আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। চোদ্দ থেকে পনেরোতম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর, যা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা ও ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নে বলা আছে, দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। কোন নদীর মোহনায়? হাড়িয়াভাঙ্গা। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? মাইনুল হোসেন। স্থপতিকে? মাইনুল হোসেন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। কোথায় অবস্থিত? সোনারগাঁও। উনিশশো সাতানব্বই সালে এশিয়ার কোন রাষ্ট্রে এক দেশ দুই নীতি চালু হবে? গণচীন। গণচীন। এশিয়ায় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? এশিয়ান জোটকে সমর্থন করা। এশিয়ান জোটকে সমর্থন করা। কমনওয়েলথের কোন দেশটি যুক্তরাজ্যের রাজা ও রানীকে তাদের রাষ্ট্রপ্রধান হিসাবে স্বীকার করে? অস্ট্রেলিয়া। জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়া। অস্ট্রিয়া। রাজীব গান্ধীকে হত্যার জন্য বোমা বহনকারী আত্মঘাতী মহিলার নাম কি? ধানু। পূর্ণভবা, নাগর, কুলিক ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা। ছিয়াত্তর ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটা কার ঘোষণা? দুদু মিয়ার। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মায়। কোথায়? পদ্মায়। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়।
দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ইয়ন। ইয়ন। ইরাক ইরান যুদ্ধবিরতি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইউনিমক। প্রতি বছর অক্টোবর মাসে কোন দিন বিশ্ব প্রতিবেশ প্রতিবেশ দিবস ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালিত হয়? প্রতি সোমবার, প্রথম সোমবার। কোনটি জাতিসংঘের বহুমুখী কারিগরি ও প্রাক বিনিয়োগ সহযোগিতা বাস্তবায়নের সর্ববৃহৎ মাধ্যম? ইউএনডিপি। ইউএনডিপি। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেন। ক্যাটালন কোন দেশের ভাষা? স্পেনের ভাষা। গ্লা গ্লানস্ত গ্লাসনস্ত এর অর্থ কি? খোলা হাওয়া। অর্থ কি? খোলা হাওয়া। কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান নয়? আইএমএফ। আইএমএফ। কোনটি ওআইসি এর অঙ্গ সংস্থা নয়? কোনটি ওআইসি এর অঙ্গ সংস্থা নয়? ইসলামী বাণিজ্য উন্নয়ন কেন্দ্র। ইসলামী বাণিজ্য উন্নয়ন কেন্দ্র। কখন থেকে এশিয়া উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? কখন থেকে এশিয়া উন্নয়ন ব্যাংকের লেনদেন শুরু হয়? উনিশশো ছেষট্টি সালে। ভারতীয় জনতা পার্টির মধ্যে অধিকৃত কাশ্মীরিদের কাশ্মীরদের সংগ্রামের একমাত্র সমাধান হচ্ছে সংবিধান থেকে কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করা। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে পরিষদে উত্থাপিত হয়? বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহান্ন সালে তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। এক নতুন জাতীয় চেতনার। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। উৎপাদিত সারের নাম ইউরিয়া। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটার কম দৈর্ঘ্যের রুই জাতীয় মাছের পোনা মারা নিষেধ? তেইশ সেন্টিমিটার।
বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। পপি উৎপাদনে কোন দেশগুলোকে গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয়? গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয় মিয়ানমার, থাইল্যান্ড ও লাওস। তাশখন্দ চুক্তি কখন স্বাক্ষরিত হয়? উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি। উনিশশো ছেষট্টি সালের দশই জানুয়ারি। বিশ্বখ্যাত মোনালিসা চিত্রটির চিত্রকর কে? Leonardo da Vinci. কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? ইরান। কোনটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে কম সংশ্লিষ্ট বিষয়? সংস্কৃতি। নিচের কোন বাংলাদেশীয় উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? সাঁওতাল। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? কামরুল হাসান। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতার ঘোষণা হয়েছিল? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। রেলওয়ে স্টেশনে আগমনরত ইঞ্জিনে বাঁশি বাজতে থাকলে প্ল্যাটফর্মে দাঁড়ানো ব্যক্তির কাছে বাঁশির কম্পাঙ্ক কম্পাঙ্ক আসলের চেয়েও বেশি হবে। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? জর্ডান। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? জর্ডান। ক্রুজিরো কোন দেশের মুদ্রার নাম? ব্রাজিল। কোন দেশের মুদ্রার নাম? Brazil. The World Economic Forum কর্তৃক নির্ধারিত ইন্টারন্যাশনাল কম্পিটিটিভনেস র্যাঙ্কিং উনিশশো তিরানব্বই সালে কোন দেশ সর্বোচ্চ স্থান অধিকার করেছে? দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের স্থান কততম? অষ্টম।
গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনায় সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? তেত্রিশ শতাংশ। উইজডম বাংলা শব্দের বাংলা অর্থ প্রজ্ঞা। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি। সাবসেক্টর ছিল চৌষট্টিটি। নিম্নের কোন জাতি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? I J S G, I J S G. Wall Street কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ওয়াল স্ট্রিট কোথায়? নিউ ইয়র্কে। ইসলামিক উন্নয়ন ব্যাংকে আইডিবি দেয় বাংলাদেশের চাহিদার হার কত? জিরো দশ দশমিক জিরো মিলিয়ন ইসলামিক দিনার। বাংলাদেশে সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার দুইশো কিলোমিটার। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত শতাংশ? পনেরো দশমিক তেত্রিশ শতাংশ। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা। বিশ্বব্যাংক এর কোন অঙ্গ সংগঠনটি অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডম নামে পরিচিত? আইডিএ পরিচিত আইডিএ। আফ্রিকা মহাদেশের মানচিত্রে অনার্স অফ আফ্রিকা তে কোন দেশটি অবস্থিত? ইথিওপিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হয় আটলান্টা। কোথায়? আটলান্টা। উনিশশো বিরানব্বই সালের উইম্বলডন টেনিস প্রতিযোগিতায় মেন্স সিগনা সিগনাল কে চ্যাম্পিয়ন হন? অ্যান্ড্রে এগেসি। কোন নেতা ফরাজ ফরাইজি আন্দোলনে নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ। নবাব মুর্শিদ কুলি খাঁ।
উনিশশো পাঁচ সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? Bampfylde Fuller. Bampfylde Fuller. Himchari কোন শহরের নিকটে অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? সিলেট অঞ্চলকে। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? কৃষি খাতে। নিচের কোন তারিখে পিএলও ইসরায়েল পারস্পরিক পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে? তেরোই সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই সালে। রিও ডি জেনিরিওতে অনুষ্ঠিত ধরিত্রী সম্মেলনে কতটি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন? একশো উনআশিটি দেশ। ক্লাব অফ ভিয়েনা পশ্চিম ইউরোপের চিত্রশিল্পীদের একটি সংগঠন। জাতিসংঘ আদিবাসী বর্ষ হিসাবে কোন সালকে ঘোষণা করেছে? উনিশশো তিরানব্বই সাল। উনিশশো তিরানব্বই সালে জাতিসংঘের তত্ত্বাবধানে কম্বোডিয়ার অনুষ্ঠিত নির্বাচনে কোন দল বিজয়ী হয়েছে? ফুন সিনপেক। ফুন সিনপেক। ফুন সিনপেক। নিচের কোন দেশটি গ্রুপ অফ সেভেন এর সদস্য নয়? সুইডেন। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামেই পরিচিত? নিষিদ্ধ শহর নামে পরিচিত লাসা। কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? Lhasa. League of Arab States Cairo এর বর্তমান সদর দপ্তর কোথায় অবস্থিত? কায়রোতে। বাংলাদেশের নিচে উল্লেখিত কোন সময়ের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদ পরিষদে অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল? উনিশশো উনআশি থেকে আশি সাল। The United Nations university কোন শহরে অবস্থিত? টোকিও শহরে। বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টস এর অংশ কত? একচল্লিশ দশমিক নয় পার্সেন্ট। একচল্লিশ দশমিক নয় পার্সেন্ট। বাংলাদেশের জাতীয় সংসদে নির্ধারিত আসনে মহিলা সদস্যদের সংখ্যা কত? প্রায় পঞ্চাশ।
সেন্ট মার্টিন দ্বীপ দ্বীপ এর অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। দুই হাজার পনেরো সাল নাগাদ বাংলাদেশের জনসংখ্যা দাঁড়াবে ষোলো কোটি দশ লাখ। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? চারটি। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? ছয় ঘন্টা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।